Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আবারও কিছু আপনাদের জন্য Thai Barmis কালেকশন নিয়ে হাজির হলাম। তো এইগুলো কিন্তু আপনাদের অনেক সাড়া পাওয়ার কারণেই কিন্তু আমরা বারবার দেখিয়ে থাকি আপনাদের এই কালেকশনগুলো। তো আশা করি আজকের কালেকশনগুলো, আগেরগুলো যেগুলো মিস করেছেন বা যারা পাননি তারা আজকে এগুলো কালেক্ট করতে পারবেন। তো শপের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা ছয়তলায় চলে আসবেন। আর ছয়তলাতে ফেমাস কালেকশনে ঢুকলেই কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য ওয়েট করছে। তো আমরা প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং যে আগে কিন্তু প্রাইসটা ছিল কত জানো ভাইয়া?
1150,
1150,
আগে কত ছিল?
1150।
1150।
আচ্ছা, এগুলোর প্রাইসটা হচ্ছে 1150 টাকা করে হবে। হ্যাঁ, তো আমরা দেখাই একটু একটু করে। ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
এটা তিনটা কালার,
কালার হবে তিনটা। এই যে, আচ্ছা দেখো, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার হবে।
এটারও তিনটা কালার,
ওকে, নেক্সট,
এটা হচ্ছে দুইটা কালার।
এটার মধ্যে কালার হবে দুইটা, কালারগুলো দেখাই দিও। আচ্ছা, এটার যে ডিজাইনটা, এটা হচ্ছে এখানে কিন্তু স্টোন দেওয়া আছে, খুব সুন্দর দেখুন। আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে, আচ্ছা সেম কালার।
পালেরটা দেয়
হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লু কালার। পার্লেরগুলো দেখাবো এখন, পার্ল দেওয়া যেগুলো, এগুলো এই যে দেখুন পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
পিঙ্ক আর ব্ল্যাক,
সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত। ওকে, নেক্সট দেখাচ্ছি যাদের ওই স্টোনগুলাই পছন্দ হয়েছে কিন্তু ভাবছে যে বড় একটু ছোটো স্টোনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা একটাই কালার।
এটা হচ্ছে একটু ছোট, ওটা থেকে আকার একটু ছোট স্টোনগুলো।
ওইটার এটা ক্লাস,
তো এখন দেখাচ্ছে আরও সুন্দর কিছু শু, এটাও দেখুন, থাই বার্মিজ বলে এগুলা।
এটা একটাই কালার।
এই যে এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগানো আছে। পরেরটা দেখাই, ওটারই কালার হচ্ছে, আচ্ছা
না, ওইটা একটা কালার,
একটা কালার,
ওটার একটাই কালার না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। ওকে, নেক্সট, কালার হবে দুইটা।
এটা দুইটা কালার,
এটাতে দেখুন, এটাতেও কিন্তু খুব সুন্দর করে যে ফ্লোয়ার একটা ডিজাইন চলে আসছে, খুব নাইস লাগছে। আর ভিতরে কিন্তু পার্ল দেওয়া আছে, অনেক নাইস।
তিনটা কালার।
কালার তিনটা,
কালার হবে তিনটা।
ওইটা হচ্ছে কালার,
এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
দুইটা কালার।
এই যে দুইটা কালার হবে।
এটার কালার আরেকটা কোনটা? নিচেরগুলো দেখো, এগুলো দেখো, এগুলো।
একটা একটা বাইর।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর, অনেকগুলো ডিজাইন আসছে, আপনারা যে কোনো ডিজাইন চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, নেক্সট দেখাও। এই যে এখানে আবার পার্ল দেওয়া আছে, আবার এর সাথে কিন্তু একটু জালি ডিজাইন করা আছে এর সাথে দুই পাশে দেখুন। আর এগুলো কি আপনারা সব জায়গায় পরে যেতে পারবেন সব সময়।
কালার আছে দুইটা,
হ্যাঁ দেখাও কালারগুলো, মানে সব মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল, প্রাইসটাও বাজেটের মধ্যে, খুব নাইস।
কালার তিনটা,
তিনটা কালার হবে। এই যে ওকে, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে, Ash, black ash colour.
ব্ল্যাক আর ash.
আচ্ছা ওকে, তো প্রাইসটা হবে মাত্র 1150 টাকা। তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আরেকবার। এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে, আল্লাহ হাফেজ।